এই শুদ্ধা ভক্তি যদি কেউ স্পর্শ করতে পারে, এই অহৈতুকী অব্যবহিতা অনিত্যা ভাগবতী ভক্তি কেউ যদি সামান্য স্পর্শ করতে পারে, হৃদয় স্পর্শ করতে পারে, বলছেন তিনি এই জগতে চারটি জিনিস পরিত্যাগ স্বাভাবিকভাবেই করবেন। অহৈতুক্য অব্যবহিতা কেবলা নির্মলা আর অনিত্যা ভাগবত ভক্তি যদি কেউ সামান্য হৃদয়ে স্পর্শ করতে পারে, এই ভক্তির পরশ পেতে পারে, তাহলে জগতে তিনি চারটি জিনিস পরিত্যাগ করবেন। এই চারটি জিনিস স্বাভাবিকভাবেই পরিত্যাগ হবে। এই চারটি জিনিস হলো ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। কিন্তু রাজেন্দ্রবর্গ, চক্রবর্তী সম্রাট রাজা যারা, নৃপতি যারা, তারা ধর্ম, অর্থ, কাম এই তিনটি চান, মোক্ষ মুক্তি চান না। মুক্তি চাইলে তাদের এই যে ধর্ম, অর্থ, কামনা, এটা রাজেন্দ্রবর্গের প্রয়োজন, রাজাধিরাজ চক্রবর্তী সম্রাট এদের প্রয়োজন। তো ভক্তির স্পর্শমণির বিশুদ্ধ পরশ পেলে মানুষ এটি ত্যাগ করবে কেন? করবে এই জন্য যে ধর্মার্থ কাম মোক্ষ এই চতুষ্টয় পুরুষার্থ ভক্তির অন্তরায় করে দেয়। ভক্তি এগুলো অন্তরায় হয়ে যায়, পর্দা এসে যায়। ভক্ত এটি চাইবেন না, পুরুষত্ব চায় না। এই জন্য ভক্তরা ধ্যান দিন, পুরুষত্ব ভক্তরা কেন চায় না? ধর্ম, অর্থ, কাম এগুলি জীব প্রাপ্ত হতে হতে ভোগ করতে করতে একসময় ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্ত কেমন? মাথায় বোঝা নিয়ে চলেছেন, মস্তকে বোঝা থাকলে একটা পরিশ্রম হয়, সেই পরিশ্রমতে মস্তক ব্যথা হলে মাঝে মাঝে কাঁধে নামায় বোঝা। আচ্ছা, মাথা থেকে কাঁধে নামলে মাথার ব্যথা কিছুটা প্রশমিত হয়, স্বস্তি হয়, কিন্তু কাঁধের ব্যথা, কাঁধে ব্যথা হতে থাকে। ডান কাঁধ থেকে যদি বাম কাঁধে আনেন বোঝা, ব্যথা যাচ্ছে কি না ব্যথার স্থান পরিবর্তন হচ্ছে? বাম কাঁধে এলো, ডান কাঁধের ব্যথা প্রশমিত হলো, কিন্তু বাম কাঁধে আবার ব্যথা চাপলো। বলো ধর্ম অর্থ কাম এগুলি যতক্ষণ আছে এটা বোঝার মতো ব্যথা দেবে, এটাতে শান্তি হয় না। বলো ধর্মেও শান্তি হয় না। বলো না, এখানে ধর্ম বলতে সকাম উপাসনাকে বলা হয়েছে। তো সকাম উপাসনার দ্বারা যেটি পাওয়া যায় সেটি পরাশান্তি পাওয়া যায় না। ধ্যান দিন, কাঁধ পরিবর্তন করলে মাথা থেকে বোঝা স্কন্ধে নামালে স্থান পরিবর্তন হয়, ব্যথার নিরাকরণ হয় না। তেমনি ধর্মার্থ কাম এই বোঝা কোটি কোটি জন্ম বইতে বইতে আমরাও ক্লান্ত, আমরাও শ্রান্ত। তখনই কি করে? তখনই তারা চিন্তা করে এর থেকে উচ্চস্তর কোনো শান্তি আছে কি? এর থেকে উচ্চস্তর একটু সুখ অবস্থা আছে কি? তখনই এই কথা বলা যাবে না। তখনই ষড়দর্শনের আমাদের মুক্তির কথা বলা আছে। যখন ধর্মার্থ কাম এটি জন্ম জন্মান্তরের ভোগ করতে করতে আমি ক্লান্ত, ব্যথা, কারণ জন্মালে মৃত্যুবরণ আর অর্থ বা কামনা এটি অপূরণীয়, পূরণ হয় না। তো যা পরিপূর্ণতা পায় না, আশা আকাঙ্ক্ষার পূর্তি না হওয়ার নামই তো দুঃখ। যা চেয়েছি তা পাইনি, তারই নাম দুঃখ। তাহলে দুঃখরও বোঝা আমি নামাতে পারছি না, পাচ্ছি কি? স্থান পরিবর্তন করছি, পাচ্ছি না। এটি বইতে বইতে ক্লান্ত জন্ম মৃত্যু চক্রে আবর্তনশীল জীব তখন আলাদা একটা কিছু প্রাপ্তি চাইছে, এই বোঝা হতে, এই ব্যথা হতে নিবৃত্তি চাইছে। তখন আমাদের বেদান্তের ষড়দর্শন বলছেন, তোমার জন্য মুক্তি আছে, তুমি মুক্তি চাও। তো সেই মুক্তিতে আমাদের প্রাপ্তি কি?
মুক্তিটা কি, এটা আগে একটু আমাদের ধারণা আসতে হবে। মুক্তি পাঁচ প্রকার। আমরা প্রথম মুক্তির কথা একটু জানি। মুক্তি কি? দেখুন, আমাদের এই ভুবনটাকে বলা হয় চতুর্দশ ভুবন। কি বলা হয়? চতুর্দশ। সুতল, পাতাল, অতল, রসাতল, মহিতল। হ্যাঁ, এভাবে আমাদের নিচে সাতটা স্তর আছে। সুতল, অতল, পাতাল, রসাতল, মহিতল, সাতটা। আর উপরে কটা? সাতটা। ভূ, ভুব, স, মহ, জন, তপ, সত্য। ভুবলোক, এই করতে করতে সত্য কটা হলো? 7 আর 7 14। এই জন্য একেবারে চতুর্দশ ভুবন। এখন এই চতুর্দশ ভুবন একটা না, অনন্ত কোটি, অনন্ত কোটি এরকম ব্রহ্মাণ্ডের চতুর্দশ ভুবন এক একটা আছে। এই চতুর্দশ ভুবনের ওপরে আটটা পর্দা আছে, স্তর আছে, ওটা ভেদ করলেই তবে মুক্তি। 7 7 14 ভুবন, এর উপর আটটা কি বলো? আটটা আমাদের প্রপঞ্চ আছে। এই আটটার স্তরে বলা হয়েছে আটটা স্তর ভেদ করতে হবে। পঞ্চত্ব প্রপঞ্চ হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। কটা হলো? পাঁচটা। এরপরে আর তিনটে আছে, অহংকার তত্ত্ব, মহত্তত্ত্ব, প্রকৃতি তত্ত্ব। কটা হলো? আটটা। এর উপরে যদি কেউ পার হয়ে যেতে পারে তার নাম মুক্তিধাম। তার নাম মুক্তিধাম। এই মুক্তি আবার পাঁচ প্রকার: ষষ্ঠী, সারূপ্য, সালোক্য, সামীপ্য, সাযুর্য। মুক্তি এক প্রকার। যে মুক্তিধাম বলছি, ওইখানে পাঁচ প্রকারের মুক্তি। গোস্বামীপাদ বলছেন মুক্তি কয় প্রকার? পাঁচ প্রকার।
দাদা,
পাঁচ প্রকারের মুক্তি যেমন সারূপ্য, উপাসক
অডিও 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 দিচ্ছি ওই জায়গাতে রেডি।
আমাদের ষড়দর্শনের মতে যোগ, ধ্যান বা ইত্যাদি, তারা উপাসনাঙ্গে যখন ভগবানের স্বরূপ সম রূপ পেয়ে যায়, যেমন বৈকুণ্ঠের পরিকর যারা আছে তাদেরও চারি হাত, তাদেরও বিলাসমূর্তি নারায়ণের মতো গায়ের রং, জয় বিজয়।
এদের ভগবানের মতো রূপ দেখলে নারায়ণ মনে হবে। শুধু দুটো জিনিস পরিকরদের থাকে না, এই জন্য নারায়ণ আর তার বৈকুণ্ঠের মানে মুক্তিধামের পরিকরদের পার্থক্য দুটি। আপনি উপাসনাক্রমে ভগবানের স্বরূপ লাভ করতে পারেন, তার মতো চারি হাত, তার মতো অঙ্গ বর্ণ ওগুলো লাভ করতে পারেন, সারূপ্য। এখন এটি লাভ করলেও দুটি জিনিস আপনি পাবেন না। শ্রী ভগবানের বক্ষে শ্রীবৎস চিহ্ন আছে আর কৌস্তভমণি আছে, এটা পরিকরদের মধ্যে নাই। শ্রীবৎস চিহ্ন মানে ভৃগুপদ চিহ্ন আর কৌস্তভমণি মণি, এ দুটি অন্যদের মধ্যে নাই। শালক্য মানে ভগবানের লোকে আপনি যেতে পারবেন, এও একরকম মুক্তি। সামীপ্য মানে ভগবানের নিকটে বাস করতে পারবেন, সবসময় তার নিকটে বাস করতে পারবেন। সাযুজ্য, সারূপ্য, শালক্য, শাস্তি, তার মতো শক্তি লাভ করতে পারবেন। ভগবান এগুলো মাথায় করে উপাসককারীর কাছে গিয়ে বললেন, নেবে আমার মতো শক্তি, নেবে আমার মতো রূপ, নেবে আমার ধাম, নেবে আমার শক্তি, নেবে। এভাবে পাঁচ প্রকার মুক্তি। কিন্তু ভক্ত কি বলে? মুক্তিধামে গেলেন, ওখানে কি পেলেন? ধর্মার্থ কামমোক্ষের বোঝা বইতে বইতে যে কষ্টটা ফেরাচ্ছিলেন, জন্ম মৃত্যু, ওই কষ্টটা ছিল তো। মুক্তি মানে ওই বোঝাটা ফেলে দেওয়া। মুক্তি মানে ওই যে মাথা থেকে বাম কাঁধে, বাম কাঁধ থেকে ডান কাঁধে পরিবর্তন করছিলাম, কিন্তু ব্যথা বা বোঝা ভার দূর হচ্ছিল না। দূর করতে গেলে কি করতে হবে? বোঝাটা ফেলে দিলেন, এর নাম মুক্তি। কিন্তু বোঝা মাথা থেকে ফেললেন বটে, ব্যথা বইল না বটে, কিন্তু নগদ কি পেলেন? কিছুটা একটা পেতে হবে। দেখুন, সিদ্ধান্ত না জেনে আমাদের একটু ভেতরে প্রবেশ করতে হবে। ঠাকুরের কথা শুনবো, কিন্তু কাল বলছিলাম ঠাকুর শুদ্ধা ভক্তি দিতে এসছেন, এটা কি? এগুলো জানলে আপনার ভক্তিতে পথ জানতে হবে তো, যেখানে পৌঁছাতে চান সেটা পথ নির্দেশিকা জানতে হবে না, কিভাবে পৌঁছাতে হবে। তারপর শুদ্ধা ভক্তি চাইছি, সেটা কোথায়, কিভাবে পাওয়া যায় সেটা শুনুন। ওখানে বোঝাটা ফেলে দিলেন, কিন্তু নগদ কিছু পেলেন? আনন্দ নামক নগদ কিছু পেলেন?
কিন্তু মানুষ তো আনন্দ চায়, পরানন্দ, প্রেমানন্দ চায়। সেটা কোথায় হলো? সেটা মুক্তিতে। ওই জন্মাতে হলো না, মৃত্যুবরণ করতে হলো না, আর কর্মফল ভোগ করতে হলো না, কিন্তু নগদ পাওয়াটা কি? এই নগদ যে পরমানন্দ, প্রেমানন্দ, এটা পাঁচ প্রকারের মুক্তি আছে। এই পাঁচ প্রকারের মুক্তিতে আবার ভক্তিতে আছে। এই পাঁচ প্রকারের মুক্তি আবার ভক্তিতে আছে। পরে আসছি সে কথায়। এখন এই মুক্তি যে আমি পেলাম, বোঝাটা ফেলে দিলাম, কিন্তু নগদ কিছু প্রাপ্ত হলো না। সহজ কথায় আমি চিনি হয়ে গেলাম, চিনি খাওয়ার স্বাদ আর থাকল না, মুক্ত হয়ে গেলাম। ভক্ত বলছে, প্রভু আমাকে বারবার নরকে যাও, কিন্তু এই মুক্তি দিও না। ভক্তি জগতের কথা কি, শুদ্ধ ভক্তের কথা কি, আমাকে নরকে দাও কিন্তু ওই মুক্তি দিও না। এখন এই যে নগদ পেলাম না আমরা, অষ্টাধা প্রকৃতি পার করে গেলাম বটে, মায়ার স্তর ভেদ করলাম বটে, কিন্তু নগদ পেলাম না। এই নগদ প্রাপ্তিটা একমাত্রই শুদ্ধা ভক্তিতে হয়। মুক্তি ষড়দর্শনের অবধি, পরমসীমা। এই জন্য যারা জ্ঞানী, যারা কর্মী, যারা যোগী, যারা পরমাত্মা ধ্যান করছেন, তারা এই মুক্তি চায়। আচ্ছা, এই মুক্তি মানে ব্রহ্মপ্রাপ্তি। এই ব্রহ্মপ্রাপ্তি, কিন্তু ব্রহ্মের মধ্যে আনন্দ নেই, ব্রহ্মের মধ্যে ভক্তি রস আনন্দ নেই। ব্রহ্মের মধ্যে যদি রস আনন্দ এগুলি না থাকতো, তবে তিনি ব্রহ্ম তত্ত্ব হতে পারত না। আছে কিন্তু অপ্রকাশিত, আছে কিন্তু অপ্রকাশিত। অপ্রকাশিত কেমন? এখানে শুভঙ্কর এসছে, খুব স্নেহের, ও ভালো কীর্তন করে, অরুণদা ভালো কীর্তন করে। ওরা যখন ঘুমায় তখন কীর্তনটা সুরটা ওদের মধ্যে থাকে কিনা? কীর্তনটা সুরটা, ওই অভিজ্ঞতাটা, সুরতালটা থাকে তো ওদের মধ্যে, কিন্তু তখন ওরা ঘুমিয়ে পড়েছে। তখন কি ওদের সুর কীর্তন শুনতে পাবো? কিন্তু উনি যখন ব্যাসাসনে এসে কীর্তন করলেন, তখন ওই মানুষের মধ্যে তার কীর্তন, তার সুরালাপা, তার সুরসঙ্গীত প্রকাশ হলো। তেমনি ব্রহ্মের মধ্যে যদি আনন্দ না থাকতো, রস না থাকতো, তিনি তত্ত্ব তো ব্রহ্ম হতে পারতেন না। কিন্তু সেগুলো অপ্রকাশিত, ঘুমিয়ে পড়া।
এই জন্য ব্রহ্ম, আত্মা, ভগবান ত্রিবিধ প্রকাশে। ব্রহ্মের মধ্যে তত্ত্ব আছে, রস আছে। আমি যা শুরু করেছি তা আপনারা ঘুমিয়ে পড়বেন, কিন্তু এগুলি জানতে হবে, না জানলে আমরা শুদ্ধ ভক্তির স্তরে পৌঁছাতে পারবো না। আগে তো তিতো খান, তারপরে ক্ষুধা জাগবে, আস্বাদন হবে। অরুচি থাকলে তো আস্বাদন হবে না। হরিদাস ঠাকুরের প্রেমরস আস্বাদনের জন্য আগে এটি জানা দরকার, কি দিতে এসেছিলেন তিনি, তিনি আমাদের জন্য কি নিয়ে এসেছিলেন, এই জন্য এখানে পৌঁছাতে হবে। তো আমরা বলছিলাম ব্রহ্মে আছে, কিন্তু এটা অপ্রকাশিত। যেমন কি জানেন, একে বর্ণনা করা যায় না। ব্রহ্মের যে নির্গুণ নিরাকার, তাতে আছে সব, প্রকাশ নেই, লীলা নেই, ধাম নেই, পরিকর নেই, হ্যাঁ, সেই রস আনন্দ তরঙ্গ নেই, অথচ তার মধ্যে সব আছে। ওই যে ঘুমিয়ে পড়া, শিল্পী ঘুমিয়ে পড়েছে, এই জন্য ওইখানে ভক্তরা যেতে চায় না। ওখানে লীলা নেই, ধাম নেই, রূপ আনন্দ নেই, অথচ ঘুমন্ত ওইখানে, এই জন্য ভক্তরা যেতে চায় না। এটা পরমাত্মাবাদীরা, ধ্যানীরা ওইখানে যেতে চায়। ভক্ত কি চায়? ভক্ত তার ধাম চায়, লীলা চায়, রূপ চায়, সেবা চায়, রস আস্বাদন চায়। এই জন্য ওটা আছে। রামকৃষ্ণ পরমহংস একটা অপূর্ব কথা দিয়ে বলেছেন, আগেকার দিনে নববধূ বিয়ের দিন বর এসেছে, বরকে এক ঘরে বসানো হয়েছে, লজ্জিতা এই নব বিবাহ হবে, নব অনুরাগে পূর্বরাগে লজ্জিতা মেয়েটাকে সখীরা বলছে, তোর বর কই রে? অবনত মস্তকে রাঙা মুখে নিচে, কি রে বর দেখাবি না? তোর বর কই? দেখেছিস তুই দেখতে এসেছিল। কি করেছে জানিস? জানলার গবাক্ষ ছিদ্র, এই যে ভ্রমর এসে জানলা ছিদ্র করে না, ওই গবাক্ষ দুয়ার দিয়ে লজ্জিত হয়ে সখীরা বলছে যে তোকে দেখাতে হবে না, আমরা এক এক করে বলছি, ওই যে একজন বসে আছে ওই বর? বলল না। আর একজনকে বরের বসে আছে তো তার সহপাঠীরা বলল ওই বর? বলল না। ওই বর না, সব না বলছে। নেতি নেতি, এই যে বেদে যেমন বলা হয়েছে, এটা ঈশ্বর ন ইতি, এটা না, ন ইতি। যখন বরের দিকে সখীর আঙুল তুললো, ওই বর সবার মাঝখানে বসে আছে, কি সুন্দর দেখাচ্ছে, তখন মাথা নিচু করে হাসছে, তখন আর না বলছে না। কি বোঝা গেল?
মুখে তো কিছু বলল না। তেমনি ব্রহ্মালোকের যে আনন্দটা, ওটা বোঝা যায় কিন্তু ব্যক্ত করা যায় না। আনন্দ অপ্রকাশিত, ওখানে আনন্দ প্রকাশ নেই। কিন্তু আমরা তো প্রকাশ চাই, আমরা তো লীলা চাই, ধাম চাই, আস্বাদন চাই। এবং অবাক কাণ্ড কি জানেন, এরকম অনন্ত ব্রহ্মাণ্ডে, এরকম অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে চতুর্দশ ভুবনে ভগবানে কোথাও না কোথাও বাল্যলীলা করছেন, রাসলীলা করছেন, ব্রজলীলা করছেন। লীলা কিন্তু নিত্য চলছে। আপনি যখনই ভজন করতে করতে ওই স্তরে পৌঁছালেন, তখন এমন কোন চতুর্দশ ব্রহ্মাণ্ডের এমন এক পৃথিবীতে আপনাকে জন্ম দেবে যে পৃথিবীতে ভগবান এখন লীলা বিলাস করছেন। লীলা কিন্তু নিত্য। সূর্য এখন আমাদের বাংলাদেশের আকাশে নাই বলে সূর্য আকাশে নাই এমন, বর্ষচক্রে আমেরিকায় এখন দিন, তার মানে সূর্য আমার আকাশে নাই বলে সূর্য আকাশে নাই। তেমনি লীলা নিত্য। এরকম চতুর্দশ ব্রহ্মাণ্ডে, অনন্ত কোন ব্রহ্মাণ্ডে, ভারতবর্ষের কোথাও বৃন্দাবন, আর সেখানে তিনি লীলা করছেন। লীলা নিত্য। ওইখানে যাওয়ার যদি ভজন হয়, তাহলে আপনি ওই লোকে জন্মিয়ে ওই লীলাতে প্রবেশ করতে পারবেন। সকালবেলা এক মা উনান জ্বেলেছে, উনানে অগ্নি, উনান জ্বেলেছে মানে উনানে অগ্নি জ্বেলেছে। সে যদি দাবি করে এই পৃথিবীর মধ্যে প্রথম আমি অগ্নি জ্বাললাম, তার বলাটি কি ঠিক হলো? কত জায়গায় এমনি অগ্নি জ্বলছে। তেমনি ভগবান এসেছিলেন দ্বাপরে আমাদের বৃন্দাবনে, উনি নাই এমন নাই, এরকম কোন অনন্ত ব্রহ্মাণ্ডে কোথাও তিনি এখন নিত্যলীলা। আমি সকালে আগুন জ্বেলে দাবি করতে পারি না আমি প্রথম আগুন জ্বালালাম। অনন্ত তার লীলা, অনন্ত তার মহিমা। ওনারা চলে যাচ্ছেন কেন? জয় রাধে। মুক্তি পাঁচ প্রকার, কিন্তু ভক্ত এগুলি এই মুক্তিতে ওই যে বললাম লীলা নেই, রূপ নেই, অপ্রকাশিত নেই না, অপ্রকাশিত অবং মনসগোচর। আপনাদের আর কষ্ট দেব না, ফিরে আসি। ভক্ত তাহলে কি চায়? হরিদাস ঠাকুর আমাদের কি দিতে এলেন? বলেন মহাপ্রভু আমাদের জানালেন এই সব ভক্তদের চাওয়া পাওয়া নয়। কি চাওয়া? দিয় মানাং না গৃহন্তি বিনা মত সেবনং বিনা। রূপ গোস্বামী পাদের ভক্তি রসামৃত সিন্ধুতে বলছেন এবার ভক্ত কি চায়, শুদ্ধ ভক্তি কি? বলে এই ধর্মার্থ কাম মোক্ষ যেখানের আবেশ নাই, বিন্দুমাত্র চাওয়া নাই, সেইখানেই আছে শ্রদ্ধা ভক্তি। ধর্ম, অর্থ, কাম, মুক্তির কোনো কিছু মনে পাওয়া তো দূরে থাক, এদের স্পর্শ আভাসও যাদের চিত্তে লাগবে না, তারাই শুদ্ধ।